শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এই দুদিন হলো আমরা শহীদদ্বীপে আসছি এবং আসার সঙ্গে সঙ্গে যাওয়ারও সময় হয়ে গেছে। বাবার বাড়ি আসলে কি করে যে দিন কেটে যায় ঠিক বলে উঠতে পারবো না। আর আমরা শুধু বাবার বাড়ি আসার জন্য সুযোগ খুঁজি কবে আসতে পারবো। এই শহীদদ্বীপে বিবেকানন্দ মেলা হচ্ছে করে দাদাভাইকে বলেছি চলো মেলায় যাব। যেমন কথা তেমন কাজ, চলে এলাম বাবার বাড়ি। আর এসেই এই যে সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো।
ভিডিও করছো?
আর এই যে আমার মেয়েটা কাল মেলায় গিয়েছিল, মেলা থেকে হেলিকপ্টারটা কিনে নিয়ে বিল্লিগ্রাম থেকে দিদি আসছে এবং দিদির যাওয়ারও সময় হয়ে গেছে।
চালা। আসছে।
তো আজকেও বেরোবে করে আমরা রাস্তায় একটু দাঁড়িয়ে ধর্না খাচ্ছি। আর এই যে দিদি ওরা এখন বেরিয়ে পড়ছে, ও কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। মানে বাবার বাড়ি আসলে বাবার বাড়ি যে এমন একটা আনন্দ, কেউই যেতে চায় না বাবার বাড়ি থেকে। আমি আর ছোটি দুজন মিলে মাঠের মধ্যে থেকে ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি এখন আম গাছতলা। কাল আমরা চলে যাব, তার জন্য এখন আম খুঁজতে আসছি। তেমন একটা গাছে আম হয়নি, এই গাছটায় 12 মাস আম থাকে, কিন্তু এইটা মাঠের মধ্যে তো যার নজরে যেই আমটা পড়ে যায় সবাই তুলে তুলে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যায়।
এই দেখ, এই যে উপরে দেখা যাচ্ছে ওই যে একটা আম, ভিতরে ভিতরে না আম আছে,
আর এই গাছের আম ভীষণ মিষ্টি। আর আমরা খুঁজতে খুঁজতে কটা গাছের ভেতরে ভেতরে পেয়েছি, কিন্তু আমাদের হাতে কোনো লাঠি কিচ্ছু ছিল না, তার জন্য যে কটা নিচে পেয়েছি সে কটাই পেরেছি।
দেখছো? চলো পারবি? বাবা, এই যে এ লাফ দাও, ওই ডালটা ধরা লাগবে তো, পাশের ডাল।
আমাদের শহীদদ্বীপের গ্রামগঞ্জটা খুব সুন্দর এবং এখানের ঘরবাড়ি সব লাইন দিয়ে, বাড়ির পাশে পাশে ঘরবাড়ি, তার সঙ্গে সঙ্গে যাদের জমির জায়গা তাদের ঘরের সামনে থেকেই সব লাইন দিয়ে জমি জায়গা। এই যে ছাবড়ার মতন একটা ঘর দেখতে পাচ্ছ, এখানে আমাদের মাঠের মধ্যে একজন থাকে, ওনাদের বাড়ি কলকাতায়, আমাদের মাঠে থাকে, কাজবাজ করে, আমাদেরই কাজবাজ করে দেয়। তো ওনাদের এখানে থাকতে দেওয়া হয় এবং ওনারা থেকে এখানে কাজবাজ করে।
এখানে খুব সুন্দর সুন্দর পাখিও দেখা যায়। যখন চাষবাস করে তখন ওই বক পাখিগুলো কি সুন্দর ওই হ্যান্ড ট্রাকের পিছনে পিছনে বক পাখিগুলো ঘুরে বেড়ায়। এখানে একটু মাঠের জমির চাষের ঝোঁকটা একটু এখানে বেশি দেখা যায়, কেননা এখানে সবাই জমি জায়গা করে এবং তার সঙ্গে সঙ্গে এখানে ট্রাভেলসেরও কাজ করে। ঘরে আসার সঙ্গে সঙ্গে ভাই বলল, চল আবার পুকুর পাড়ে মাছ ধরবো, তোরা আসে এখনও পুকুরের মাছই খাসনি, তার জন্য আজকে মাছ ধরবো। ভাই চলে এলো বসি নিয়ে আর বসি ফেলছে। বসি ফেলার সঙ্গে সঙ্গেই বড় একটা সিলভার কাপ মাছ বেঁধে গেছে। এখানে পুকুরে অনেক মাছ, অনেক রকমের মাছ আছে এবং জাল ফেলার সঙ্গে সঙ্গে নানান রকমের মাছও এখানে বেঁধে যায়। গ্রামগঞ্জে শাক সবজিরও অভাব নেই, তার সঙ্গে মাছেরও কোনো অভাব নাই। এখানে যেখানে সেখানে মাছ হয়ে থাকে, যেমন নালা খালা একটু যেখানে জল জমে থাকে সেখানেই নানান রকমের মাছ, বেশিরভাগ তেলাপিয়া মাছটাই দেখা যায়।
রোহিত বড় মাছ, রোহিত বড় মাছ ধর বাবা। মিমি বড় ফিশ বাজছে, তাড়াতাড়ি আসো।
হাতে বিনা গ্লাসে ধরা যায় না।
মিনা
বাবা রে,
কই সুতো এনে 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 ধর, চলে গেল চলে গেল চলে গেল। এটা আমার ওন্না নেই, ওন্না নেই, ওন্না নেই, ওন্না নেই, ধর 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 ধর। মা এনে ওন্না নেই, ওন্না ধর। দেখ কত দূর চলে গেছে মাছ। আরে না, অনেক বড় মাছ বাজছে, টানে নিয়ে চলে গেছে। দেখ কত দূর যাচ্ছে রশিটা, ওই কোনায় চলে গেছে। ওই দেখ, ওই যে এনে বুড়বুড় বুড়বুড় করতেছে। কত বড় মাছ, ওই দেখ মাছের লেজ, লেজ, ওই দেখ।
কত বড় পিস বাচ্চা। ওটা তো ছোট পিস। আরে ও প্লাস্টিকের তো প্লাস্টিক হাত কেটে গেছে।
হাত কেটে গেছে মামা, দেখছো?
ওই যে কি ওই যে ওই দেখো, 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 কত বড়, ওই যে বড় একটা পিস, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ ওই দেখো কত বড়, ওই যে আচ্ছা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, ওই
বাবা ভালোই বড় রে।
ওরা কিছু কাটবে
অনেক বড়
ভালো করে না, বলো রূপচাঁদা।
রূপচাঁদা।
এই দেখো এবার ওই যে এই জায়গা,
সব তেলাপিয়া, সব তেলাপিয়া, ওই দেখো কত বড় মাছ।
ওই যে আসো দেখি ধারে, তুমি আর বেশি ধারে যাবে না। এই যে ফিশের নাম কি? রূপচাঁদা।
রূপচাঁদা। মুখ নড়ে কেন?
দেখছো রূপচাঁদা? মুখ নড়ে, ওই যে শ্বাস নিচ্ছে, এখন মরে যাবে না।
তো বসিতে গেছে, জল দিয়ে উপরে উঠাইতেছে, তা ভয় পাবে না?
ভিতর দিয়ে রক্ত বেরোচ্ছে,
আর কি মাছ ধরবে, এখন তো হয়ে যাবে না। চলো হয়ে গেছে। কামড়া যাচ্ছে, দাঁত আছে দেখছো, আর দেবো না, ওই দেবো, ওই আঙুল দিলে কামড় দেবে।
হ্যাঁ।
কত বড়।
হ্যাঁ এই
কাদা লাগিয়ে গেছে।
হ্যাঁ, এই তো অনেক বড় মাছ।
কাদা লেগে গেছে।
হ্যাঁ।
কি মাছ? রূপচাঁদা। কিছু হবে না, এই জায়গায় দাঁড়াও, ও যাবে না,
রূপচাঁদা।
যাবে না, আমি রইছি তো না।
এ চলে গেছে, চলে চলে।
ওই শুকনো জায়গা ফেলো, শুকনো জায়গা।
এই না একটা ভিডিও করলি কর।
ওই দেখো, ওই যে পিছে ঘাস খাচ্ছে, ওই যে ওই খুব খুব করে সে টের পায় না। ওই দেখ ঠোঙা খাচ্ছে পিছে,
দেখ দেখ
ওইটা ঠেলতেছে মাছে।
ফেলে নিয়ে যাচ্ছে না।
ঠেলে নে।
ও খাবে, ওই কি আছে?
মাছ পাইছে ভয়, ভয় পাইছে মাছে।
হ্যাঁ হুম,
তো আসছে রাউল মাছের মতন চলে গেল।
ওই ফিশ তো আসে না।
কত দূর নিয়ে গেছে।
লাল মাছ দেখছো তুমি? রেড কালারের ফিশ আছে এখানে।
এখনো কি নড়ে? হ্যাঁ,
হুম
নিয়ে এসে মা, মামা, রাখ মামা, নিয়ে খাও।
হুম
আমি খাই না কাঁচা কামড়ে কামড়ে, আমি খালি হাত দিয়ে চাবা চাবাই খাই।
সবাই সবাই খাও।
চোখ দিয়ে দেখো কিরকম রক্ত বেরোবে মাছের গা দিয়ে। ইরি বাবা রে, পুরো রক্ত বেরোবে। হ্যাঁ দেখছি জালে উঠেছি তাই বসি
হুম বসেছে।
তো, ছোট বসিতে তো হয় নাই, ছোট বসতে হয়েছে।
ছোট বসে। হুম, ও ভুলে ধরে গেছে এটা।
সেই তো হয়েছে, এটা ছোট বসে খাওয়ার পর।
পাখির রক্ত বেরোচ্ছে।
হুম হুম মানে মাছের গলা কেটে দেবে। ও ও কানবে হানে।
<laughs>
বসি ফেলার সঙ্গে সঙ্গে ভাই একটা মাছ পেয়ে গেছে। এখানে জাল ফেললে আরও বেশি বাধ্য এবং জাল টানলেও আরও বেশি বাধ্য। একটা বসিতে একটাই মাছ বেঁধেছে, আর বড়ই মাছ বেঁধেছে। মাছের আধার দিয়েছিল লুবিয়া, একটা লুবিয়া পাশে গাছে একটা লুবিয়া হয়েছিল, লুবিয়াই আধার দিয়েছিল এবং ওটা খেয়েই বেঁধে পড়লো মাছটা। একটা মাছ পেয়েই আমরা খুশি খুশি বাড়ি চলে আসি এবং ভাই এসে আবার মাছ কেটে মাছ ধুয়ে টুয়ে আর মা আজকে দুপুরে রান্না করবে, সেটা খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।